আমি তো কবিতা লিখতে চেয়েছিলাম, জলের কবিতা, অরণ্যের কবিতা, গাছের কবিতা, সাঁওতালি মেয়ের চোখের কবিতা, শহরের আলোর কবিতা, পাহাড়ের কবিতা। কিন্তু আমি লিখে ফেলেছিলাম শুকনো নদীর কবিতা, পাগলের ক্ষুধার কবিতা, বেকারের পেটের কবিতা। আমি যখন লিখি, দেখি ক্ষুধার্ত শিশু চেয়ে আছে চৌরাস্তায়, দেখি বিসর্জনের পরে গঙ্গার চিৎকার, বেশ্যাপাড়ার পথের ধারে অন্ধকার মাখা মেয়ে, অরণ্যের শূন্যতা আর সমস্ত শূন্য হাত, অভাব, খিদে, ক্ষুধা। আমি কিন্তু লিখতে চেয়েছিলাম আলোর কবিতা, ভালোর কবিতা, ভালোর কবিতা, ভালোর কবিতা।